সারা বছর তো তারা ফাগলামি সাগলামি করে ভিডিও বানাই গেছে, এখন রোজার মাস আসছে, তাদের কাছে আর কোনো টপিক নাই। এখন তারা ভিডিও শুরু করে দিয়েছে, আজকে ইফতারিতে কি খাইলাম, আজকে সেহারিতে কি খাইলাম। কেউ কেউ তো আবার হিজাব পরে বোরকা গায়ে দিয়ে তারাবির নামাজ পড়ার অ্যাক্টিংয়ে বসে গেছে। তাদের ভিডিওগুলো এখন তিন মিনিট, তাদের ইবাদত বন্দিগি এখন তিন মিনিট পাঁচ মিনিটের ভিতরে হয়ে গেছে। মানে তাদের যেখানে যাবে সেখানে তারা ভিডিও বানাইতে হবে আর পাবলিককে দেখাইতে হবে তারা ফরেজকার। তা বলতেছি ভাই, তোরা এইভাবে আর কতদিন চলবি? রোজা রমজানের মাস, মানুষকে অশ্লীলতা একটু কম দেখা, সারা বছর দেখাইছো দেখাইছো, এখানে রমজান মাস পবিত্র মাসে এই এই মাসও দেখাইতে হবে তোমাদেরকে। সারা জীবন শুনে এসেছি রমজান মাসে নাকি আল্লাহ শয়তানকে বন্দি করে রাখে। এখন মানুষরূপী শয়তান যেগুলো আছে, মানে এই মানুষরূপী শয়তানগুলা কবে যে বন্দি হবে, কবে যে এদের হাত থেকে আমরা মুক্তি পাবো সাধারণ মানুষ, সেটা আমি মাঝে মাঝে একটু চিন্তা করি। তাদের এসব কর্মকাণ্ড দেখতে দেখতে একদম অতিষ্ঠ। এই সেহরিটা খাইয়ে শুরু করে দেয়, খাই শুরু করে না, খাওয়ার আগে শুরু করে দেয়। দেখেন বন্ধুরা, দেখেন গাইস, আজকে কী দিয়ে সেহরি খাইলাম। ইফতার তো এখনও হয় নাই, মাত্র শুরু হয়েছে, সেহরি থেকে শুরু করে দিছে। সেহরির আগে তারাবির নামাজ দিয়ে শুরু করে দিছে। মানে যে মেয়েগুলা সারাদিন পর্দা ছাড়া অশ্লীলভাবে ভিডিও বানাই ফেসবুকে আপলোড করতো, টিকটক ভিডিও বানাইতো, সেই মেয়েগুলো রাতের আধারে বোরকা পরে হিজাব পরে তারাবির নামাজের ভিডিও করে দেয়, আরও দোয়া করে সবাইকে তারাবির নামাজ পড়ার জন্য। মাথায় আসে না তারা এত ফরজকার কেমন হয়ে গেল, ভাবার বিষয় একটু। এখন বলতেছি দুনিয়াটা তো হচ্ছে দুই দিনের, তোমরা আইসছো একা, চলেও যাইবে একা। এই দুনিয়াতে এত রং তামাশা করে কি পাও? পাও হয়তো মানে দুই চারটা ডলার পাও, কিছু ডলার পাও, টাকা ইনকাম করো। এই দুনিয়াটা তো চিরস্থায়ী না, দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, একদিন তো চলে যেতে হবে। সারা বছর তো কইল্লা কইল্লা আল্লাহর এই পবিত্র মাস রমজান মাস, যেই মাসে গুনাহ মাফ হয়, সেই মাসেও তোমরা এই ধরনের পাগলামি সাগলামি করে মানুষকে দেখাইতে হবে। তোমরা বলতেছি কি এগুলা কি বন্ধ করা যায় না? কম তো করলে না জীবনে, কদিন বাইশবার এগুলা না করে আল্লাহর পথে ফিরে আসো। রমজান মাসের উসুলে আল্লাহ তোমাদেরকে হেদায়েত করুক। রমজান মাসে তো অনেক মানুষকে আল্লাহ হেদায়েত করে, হেদায়েত দান করে। আল্লাহর কাছে দোয়া করি, তোমরা যারা এই ধরনের ভিডিওগুলো বানায় আমাদেরকে বছরের পর বছর অতিষ্ঠ করতেছো, আল্লাহ তোমাদেরকে হেদায়েত করুক, তোমরা ভালো পথে ফিরে আসো এই রমজান মাসের উসুলে। আর এসব পাগলামি সাগলামি দেখতে ভালো লাগে না। তোমরা তো ব্লগের নামে কী ধরনের ঘুজে আমাদেরকে দেখাই দিছো, সেগুলো দেখতে দেখতে অতিষ্ঠ। আর এখন শুরু করছে রমজান মাস নিয়ে, মানে স্যারি তারাবি ইফতার কিছুই তোমাদের হাত থেকে বাঁচে না, তোমরা কিছুকেই ছাড় দেও না, পারো না তোমরা বাথরুমের ভিতরে যে ব্লগ বানাইতে, ওটা যদি পসিবল হইতো ওটাও করতে তোমরা। আল্লাহ তোমাদেরকে হেদায়েত করো।